রে তুষার ভাইয়ের হবে হবে জয়, লোকে বলে ও বলে রে তুষার ভাইয়ের হবে হবে জয়। হলবাসীর সাথে আছে নেই কো তাহার ভয়, লোকে বলে ও বলে রে তুষার ভাইয়ের হবে হবে জয়। ওরে ব্যালট পাঁচ দেখিয়া ভোটটা দেবেন হাসিয়া, ভোটটা দেবেন হাসিয়া, ব্যালট পাঁচ দেখিয়া ভোটটা দেবেন হাসিয়া, ভোটটা দেবেন হাসিয়া। বিপুল ভোটে যাবে এবার, বিপুল ভোটে যাবে এবার হল সংসদে, লোকে বলে ও বলে রে তুষার ভাইয়ের হবে হবে জয়। লোকে বলে ও বলে রে তুষার ভাইয়ের হবে হবে জয়। প্রচারণার ক্ষেত্রে যেহেতু পোশাক কোনো বাধা নয়, সুতরাং লুঙ্গি পরি বা প্যান্ট পরি it doesn't matter. আর আমি যেহেতু হল সংসদের একজন প্রার্থী, সাংস্কৃতিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি, হলকে আমরা সেকেন্ড হোম বলে থাকি। সুতরাং আমি যেহেতু বিজয় একাত্তর হল পরিবারের একজন সদস্য, সুতরাং আমি তো আমার সেকেন্ড হোম, আমি আমার বাড়ির মধ্যে লুঙ্গি পরে ঘুরছি, আমার স্বাচ্ছন্দ্য বোধ হচ্ছে, আমি কমফোর্ট ফিল করছি, এই জন্য করছি। ঐতিহ্য কিংবা সংস্কৃতি এদিকে আমি যাব না, জাস্ট আমার নিজের স্বাচ্ছন্দ্যের জন্য করছি আর কি।